ইতিমধ্যেই চিঠি পেয়েছি গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। নতুন ভোর, আবার সূর্য উঠবে, আসবে নতুন ভোর। সকল কালো অন্ধকার কেটে যাবে, আলো ঝলমল। সকল ব্যর্থতা শিক্ষাগুরু হয়ে পথ দেখাবে, জানান দেবে জল, মাটি, আগুন, বাতাসের গুরুত্ব। সকল বন্ধনের শিকল ছিঁড়ে যাবে, পাখি ডানা মেলে দেবে। দূর আকাশে কি অপূর্ব সুন্দর স্বাধীনতার স্বাদ। সকল স্বপ্ন দাঁড়িয়ে বাস্তবের খুবই কাছে। আসন্ন দিন বড়ই রঙিন, আলো ঝলমল, আনন্দ মুখর পরিবেশের আগমনে। এ গান জীবনের গান, বেঁচে থাকার গান। আকাশ বাতাস দিক দিগন্ত ভরে উঠেছে প্রেম, ভালোবাসা, মানবিকতায়, সৃষ্টি সুখের উল্লাসে। আবার সূর্য উঠবে, আসবে নতুন ভোর। সকল কালো অন্ধকার কেটে যাবে, চতুর্দিক হয়ে উঠবে আলো ঝলমল। লিখে পাঠিয়েছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। অসংখ্য ধন্যবাদ চিঠির জন্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।